আজ আমি তোমাদের নিয়ে যাব কোলকাতার সর্ববৃহৎ মন্দির SAMINARAYAN TEMPLE। এই এপিসোডে থাকছে এই মন্দিরে কিভাবে যাবেন, কি দেখবেন তার সমস্ত রকম তথ্য। মন্দিরে আসার সবথেকে সহজ উপায় ট্রেনে করে চলে আসুন মাঝেরহাট।
চলে এলাম মাঝেরহাট স্টেশন। এখান থেকেই স্বামীনারায়ণ মন্দির যাব। স্টেশনের বাইরে বেরোবো, বেরিয়ে দেখি অটো টোটো কি পাই, দেখি দেখে স্বামীনারায়ণ মন্দিরে যাব।
মাঝেরহাট স্টেশন থেকে এই রাস্তা দিয়েই বাইরে আসতে হবে। এটি স্টেশনের বাইরের চত্বর। স্টেশন থেকে বেরিয়ে কিছুটা হেঁটে গেলেই একটি ওভারব্রিজ পড়বে।
ব্রিজের মধ্যে দিয়ে গিয়ে ওপারে গিয়ে ব্রিজের তলা দিয়ে গিয়ে আমরা বাস ধরবো। ব্রিজের তলা দিয়ে চলে এলাম, চলে এসে এই রাস্তা দিয়ে গিয়ে হচ্ছে ওখানে বাস ধরবো। মাঝেরহাট বাস স্টপ থেকে স্বামীনারায়ণ মন্দির যাওয়ার বাস পেয়ে গেলাম, এখন যাচ্ছি।
বাসে স্টেশন থেকে মন্দির আসতে প্রায় পঁয়ত্রিশ মিনিট সময় লাগে। বাস আপনাকে ঠিক মন্দিরের সামনেই নামিয়ে দেবে। মন্দিরে ঢোকার জন্য অনেক কটি গেট আছে, যে কোনো একটি গেট দিয়েই আপনি মন্দিরের মধ্যে প্রবেশ করতে পারেন। মন্দিরের ভিতরে ভিডিওগ্রাফি সম্পূর্ণভাবে নিষিদ্ধ, তবে স্টিল ছবি তুলতে পারেন। দুশো একর জমির উপর মার্বেল পাথর এবং রাজস্থানী বেলে পাথর দ্বারা নির্মিত এই স্বামীনারায়ণ মন্দির। মূল মন্দিরের পাথরের কারুকার্য চোখে পড়ার মতো, তবে ভিডিওগ্রাফি নিষিদ্ধ হওয়ায় মূল মন্দিরের ফটো দেখাতে পারলাম না। আসুন গোটা মন্দির চত্বর গুটি গুটি পায়ে দেখে নিই। চোখ থাকুক মন্দিরের আনাচে কানাচে আর কান থাকুক আমার কথায়।
এই মন্দিরে প্রতিদিন পাঁচবার আরতি হয়। বারোটা থেকে চারটে পর্যন্ত এই মন্দিরের মূল গর্ভগৃহ বন্ধ থাকে। তবে বিশেষ বিশেষ কয়েকটি দিনে, যেমন পঁচিশে ডিসেম্বর, ফার্স্ট জানুয়ারি, দর্শনার্থীদের জন্য গর্ভগৃহ সবসময় খোলা থাকে। অতীতে এই মন্দির চত্বরে ভিডিওগ্রাফি করা গেলেও বর্তমানে ভিডিওগ্রাফি করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। দু হাজার চোদ্দো সালে আনুষ্ঠানিকভাবে এই মন্দির সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। সারা বিশ্বের পাঁচ মহাদেশে মোট চুয়াল্লিশটি স্বামীনারায়ণ মন্দিরের মধ্যে অন্যতম এই মন্দিরটি। মন্দির সম্পূর্ণ ঘুরে দেখতে আড়াই থেকে তিন ঘন্টা সময় লেগেই যাবে। এখানে মন্দির কমিটির পক্ষ থেকে অর্গানিক সবজি বিক্রি করা হয়। এখানে রয়েছে মধ্যাহ্নকালীন খাবারের ব্যবস্থা এবং ওষুধের দোকান। মন্দির প্রাঙ্গণের এই সবুজ ঘাসের উপরে একটি বেলা সুন্দরভাবে কাটানো যায়। এটাই ছিল স্বামীনারায়ণ মন্দিরের রিভিউ। ভিডিওটি ভালো লাগলে আমার channel travel with Raju twenty one subscribe করবেন প্লিজ। ভালো থাকবেন সকলে।